অর্থ কি?
আহ, এইটা কেমন? এটা কি?
এটা কি? মা অর্থ কি? মা হাযা, what is this? মা হাযা,
What is this?
হাযা বাইতুন, এটি একটি, this is a
ঘর। This is a house.
this is house. কাইফাল বাইতু, কাইফা মানে কেমন, আর আল বাইতু মানে বাড়ি।
ঘরটি কেমন?
কাইফাল বাইতু,
ঘরটি কেমন?
ঘরটি কেমন। আল বাইতু কাবীর, আল বাইতু
ঘরটি কেমন?
ঘরটি বড়।
ঘরটি বড়।
ঘরটি বড়।
বড়।
মা হাযা,
এটা কি?
এটা কি?
এটি কি? মা হাযা, এটি কি?
কি?
হাযা কলামুন, এটি একটি
কলম।
কলম।
কলম। কাইফাল কলামু, কাইফাল কলামু অর্থ
কলমটি কেমন?
কলমটি কেমন?
আল কলামু জামিলুন।
কলমটি সুন্দর।
কলমটি সুন্দর।
মা যালিকা,
ওটা কি?
ওইটা কি?
সেটি একটি মসজিদ। আরবি বলেন, সেটি একটি মসজিদ।
জালিকা মসজিদুন।
যালিকা মাসজিদুন।
মসজিদটি কেমন?
মা কাইফা মাসজিদুন।
উম, কাইফা মসজিদুন।
কাইফাল মসজিদু, কি হবে? কাইফাল,
কাইফাল মসজিদু।
কাইফাল মাসজিদুন।
কাইফাল মসজিদু, কাইফাল মসজিদু হবে। মসজিদটি সুন্দর।
মাসজিদু জামিলুন।
মসজিদু আল,
আল মাস আল মাসজিদু জামিলুন।
আল মসজিদু জামিলুন। সেটি কি? মা,
মা তিলকা।
মা তিলকা, সেটি কি? সেটি একটি বিদ্যালয়।
তিলকা মাদ্রাসাতুন।
বিদ্যালয়টি কেমন? বিদ্যালয়টি কেমন?
কাইফা আল মাদ্রাসাতুন।
হ্যাঁ, যখন আমরা একত্রিত করে পড়বো তখন আলিফটা আর পড়ায় আসবে না।
ও কাইফাল মাদ্রাসাতুন।
কাইফাল মাদ্রাসা, বিদ্যালয়টি বড়। আল,
আল মাদ্রাসাতুন কাবীর কাবীরাতুন।
আবার একটু বলেন এটা, আল,
আল মাদ্রাসাতু কাবীরাতুন।
গুড, মাশাআল্লাহ। মা হাযা, বাংলাটা বলেন, মা হাযা।
এটি কি?
হাযা কুরসিয়ুন,
এটি একটি কুরসি।
চেয়ার, এটি একটি
আচ্ছা, এটি চেয়ার।
চেয়ারটি কেমন আরবিটা বলেন।
কাইফা কুরসিয়ুন।
কাইফাল,
কাইফা আল কাইফাল কুরসিয়ুন।
চেয়ারটি, আচ্ছা, এই গয়রু সগীরিন অর্থ হবে হচ্ছে ছোট নয়।
Not small.
হ্যাঁ, ছোট নয়। গয়রু জামিলিন সুন্দর নয়। গয়রু কাবীরাতিন বড় নয়। মানে গয়রুটা অ্যাড করলে তখন গয়রুর পরের ওয়ার্ড এর লাস্ট হরফ দুইটা জের হবে আর অর্থ দিবে নয়। তো আল কুরসিয়্যু গয়রু সগীরিন অর্থ কি? চেয়ারটি ছোট নয়, ছোট না।
ছোট নয়।
জি আচ্ছা, একটু শেষ করে দেই, আপনারাই বলেন সাথে সাথে। তারপরে সেটি কি?
মা যালিকা।
সেটি একটি বাতি, যালিকা।
যালিকা মিসবাহুন।
জি, বাতিটি কেমন?
কাইফা কাইফাল মিসবাহুন।
মিসবাহু।
মিসবাহ মিসবাহুন জামিলুন।
হ্যাঁ, এখানে যদি বলি যে তানবিন নেই কেন?
কারণ আলিফ লাম আছে সামনে।
আলিফ লাম জন্য। হ্যাঁ, আল মিসবাহু জামিলুন, বাতিটি সুন্দর। এইভাবে আশা করি বাকিটাও পড়তে পারবেন।
সুন্দর।
হ্যাঁ, বাকিটা পড়ে নেবেন পুরোটা, এইভাবে কয়েকবার করে পড়বেন এবং ক্লাসে আপনাদের থেকে শুনবো। আচ্ছা, এই আল বাবু সগীরুন, আল বাবু সগীরুন, এখানে আল বাবু সগীর, জি এটা একটি
The the door is small.
the door is কি বললেন?
Small.
আচ্ছা,
Small.
Small, ওকে।
ছোট্ট।
আল বাইতু সগীরুন, এই যে পড়লাম আমরা, এটা কি জাস্ট একটি আপনার ওয়ার্ড না সেন্টেন্স?
এটা একটা সেন্টেন্স, জুমলা।
একটি জুমলা। জুমলার কোন প্রকার?
বা এটা হচ্ছে জুমলাতুন
জুমলাতুন ইসমিয়াতুন। জুমলাতুন ইসমিয়াতুনের পার্ট কয়টা?
দুইটা।
এটাকে কি বলবো?
ফার্স্টের পার্ট হচ্ছে সাবজেক্ট, মুবতাদা, সেকেন্ড পার্ট মুবতাদা, পরের পার্ট হচ্ছে খবর।
মুবতাদা ইন অ্যারাবিক মুবতাদা, ইন অ্যারাবিক খবর, ইন অ্যারাবিক
খবর হচ্ছে প্রেডিকেট।
Predicate, right. এই যে এটাকে আমরা বলছি মুবতাদা, এটাকে বলছি আমরা খবর। তো এখানে এই যে এটা আমরা আল বাবু পড়লাম আর এখানে সগীরুন পড়লাম, এটার কারণটা কি?
কারণ ফার্স্টে মুবতাদাটা আম, সামনে ফার্স্টের ওয়ার্ডটা আল বাবুন, ও সরি, ফার্স্টের আলিফ লাম যেহেতু আছে এর জন্য লাস্টে তানউইন হবে না, জাস্ট পেশ হবে। আর পরের ওয়ার্ডে যেহেতু আলিফ লাম নেই তো এর জন্য তানউইন হবে।
আচ্ছা, আর এখানে পেশ কেন পড়ছি আমরা, জের কেন পড়ছি না, এখানে কেন জবর পড়ছি না?
কারণ বা
জুমলাতুন ইসমিয়াতুনের রুল এটা।
আর জুমলাতুন ইসমিয়াতুন মানেই হচ্ছে কি হবে? মুবতাদা খবর পেশ হবে।
পেশ।
পেশ।
জুমলাতুন ইসমিয়াতুন মানেই মুবতাদা খবর কি হবে?
পেশ।
পেশ হবে। তাহলে এই যে আল বাবু আমরা পড়ছি, এটা আমরা ইচ্ছাকৃতভাবে পড়ছি না, এটা আমরা রুলস অনুযায়ী কি করছি? পড়ছি। ওকে, ঠিক আছে।
করছি।
তো এখানে মুবতাদা শুরুতে আলিফ লাম আছে। আচ্ছা, এটার পড়েন তো রশিদুন মুসলিমুন, রশিদুন
মুসলিম।
মুসলিম অর্থ কি?
রাশেদ মুসলিম,
রাশেদ একজন মুসলিম। রাশেদ একজন মুসলমান।
মুসলমান।
মুসলিম।
রাশেদ একজন মুসলমান। তো এইটাও রাশেদুন মুসলিম ও রাশেদ একজন মুসলমান, এটা কি জুমলা না ওয়ার্ড? এটা কি জুমলা না কালিমা?
জুমলা।
জুমলা।
ও রাশেদ খালি, ও হ্যাঁ রাশেদ
জুমলা পুরোটা পুরোটা পুরোটা
পুরোটা, হ্যাঁ জুমলা।
জুমলা। জুমলার কোন প্রকার?
ইসমিয়াতুন জুমলাতুন
ইসমিয়াতুন। তাহলে এখানে রাশেদকে আমরা কি বলবো?
মুবতাদা।
দাদা।
মুসলিমুনকে কি বলবো?
খবর।
খবর।
মুবতাদা খবর। এই যে মুবতাদা বলছি আমরা, এটাকে খবর বলছি।
খবর।
তাহলে এই যে রশিদুন পড়লাম, দাম দিন না পড়ে, মুসলিমুন পড়লাম, মান মিন না পড়ে, কেন কেন রশিদুন পড়লাম, কেন মুসলিমুন পড়লাম?
জুমলাতুন ইসমিয়াতুনের রোলে হচ্ছে পেশ হবে।
মুবতাদা খবর উভয়টাই পেশ হবে, এই জন্য পেশ দিয়ে পড়লাম। তো এখানে মুবতাদার শুরুতে আলিফ লাম ছিল, এখানে মুবতাদার শুরুতে আলিফ লাম নেই কেন?
এটা প্রপার না, এটা একটা নাম।
প্রপার নাউন, এটা আলম, এটা প্রপার নাউন, এটা আলম, এটা একজন ব্যক্তির নাম আলম, হুম, এই জন্য আলিফ লাম নেই।
আলম।
তা আপনাদের homework হচ্ছে খুব বেশি নাই, যে দুইটা পেজ দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু হয়েছে এই পর্যন্ত, এটা ভালো করে পড়বেন, এটা শুনবো, আর পসিবল হলে অবশ্যই লিখবেন। আর দুই মিনিট টাইম নিয়ে আপনাদের কাছ থেকে, দুইটা মিনিট সময় দেন আমাকে। আচ্ছা, এই যে কিছু হরফ দেখতে পাচ্ছেন, তা, সা, দাল, দাল, র, ঝা, সিন, শিন, সদ, দ, ত, য, হ্যাঁ, লাম, নুন, একটা সিরিয়ালে কিছু হরফ দেখতে পাচ্ছেন। এই হরফগুলোর নাম হচ্ছে আল হুরুফুশ শামসিয়া। হুরুফুশ শামসিয়া, আলিফ, বা, জিম, হা, খ, আইন, গইন, ফা দেখতে পাচ্ছেন। এই হরফগুলোর নাম হচ্ছে আল হুরুফুল কমারিয়া। আল হুরুফুল কমারিয়া, হুরুফ শামসিয়া, হুরুফ কমারিয়া, আলিফ, বা, জিম। এখন এই তা, তা এর আগে যদি আলিফ লাম যুক্ত হয়, তা এর আগে যদি কি হয়, আলিফ লাম যুক্ত হয়, মানে একটা ইসিম শুরু হচ্ছে তা দিয়ে, একটা ইসিম শুরু হচ্ছে কি দিয়ে, তা দিয়ে। তাজিরুন অর্থ হচ্ছে একজন ব্যবসায়ী, তাজিরুন অর্থ একজন ব্যবসায়ী, আ বিজনেসম্যান, ওকে। তো এই তাজিরুনের শুরুতে যখন আলিফ লাম যুক্ত হবে, তখন এই লামটাকে তখন এই লামটাকে আর পড়া হবে না, লামের পরবর্তী তাকে তাসদিদ দিয়ে পড়া হবে। মূলত ছিল আল তাজিরু, বাট এই তাটা হরুফ আশ-শামসিয়া হওয়ার কারণে তার পূর্বে যে লাম থাকবে লামটাকে পড়বো না, তাকে আমরা তাসদিদ দিয়ে পড়বো আত্তাজিরু। অনুরূপভাবে সা, আস-সাউবু, সাউব মানে প্রতিদান, সওয়াব, হুম, সাউব। এখানেও এই আলিফ লাম, লামটার উপরে তাস জজম ছিল, এরকম ছিল আল সাউবু, এই যে আলিফ লাম, এটা আর্টিকেলের আলিফ লাম, আল, আল আস-সাউবু হচ্ছে সাটা হরফ শামসি হওয়ার কারণে লামের উপরে যে জজম এটা হচ্ছে না। হুম, ঠিক আছে। অনুরূপভাবে এটাও, অনুরূপভাবে এটাও, এটাও, এটা কিরকম, এটা হচ্ছে যে ওই লামটাকে পৃথক পড়া হবে, লামটাকে পৃথক পড়া হবে। আর এখানে ছিল লামটাকে পৃথক পড়া হবে না, লামের পরে হরফে তাসদিদ দিয়ে দেওয়া হবে। এখন কথা হচ্ছে যে এইটা আপনাদেরকে জাস্ট একটা আইডিয়া দেওয়ার কারণে দিলাম, যে আপনারা যেন নেক্সট আমাকে এরকম প্রশ্ন না করেন যে কি ব্যাপার এখানে লামকে আমরা জজম দিয়ে পড়ছি না আর এখানে আমরা জজম দিয়ে পড়ছি, লামের পরের হরফে এখানে তাসদিদ দিচ্ছি দিচ্ছি এখানে দিচ্ছি না, এই প্রশ্নটা যেন না করেন, এই জন্য এটা আপনাদেরকে জাস্ট দেখিয়ে দেয়া। এখন কথা হচ্ছে যে এটা কি মুখস্থ করতে হবে বা এটাকে প্র্যাকটিস করতে হবে না, আপনারা এই যে এগুলো পড়তে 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 যখন পড়তে থাকবেন তখন আপনারা অটোমেটিক্যালি আস্তে আস্তে এই ব্যাপারে এক্সপার্ট হয়ে যাবেন যে এই হরফে তো আমরা পড়ি নাই কখনো, মানে এটা আপনার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। এটার জন্য আলাদা কোনো পরিশ্রম বা homework করা লাগবে না, জাস্ট এটা একটু দেখে নিবেন যে এই কারণে কখনো কখনো লামের পর হরফে তাসদিদ হয়, আর এই কারণে কখনো কখনো লামের পর হরফে তাসদিদ হয় না, লামটাকেই পড়া হয়। তো অনেক সময় দিলেন, অনেক কষ্ট করে পড়লেন, জাযাকুমুল্লাহ খাইরান। আল্লাহ তাআলা আপনাদেরকে এই ক্লাসের মাধ্যমে কোরআন বুঝার, কোরআন উপর আমল করার, কোরআনকে সুন্দরভাবে বাস্তবিক জীবনে, প্র্যাকটিক্যাল জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক।